Good morning student. তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো এবং চাও জীবন বিজ্ঞানে সম্পূর্ণ মার্ক তুলতে, অর্থাৎ বড় কোশ্চেন যেখানে 30-এ 30 মার্ক, ঠিক আছে? যদি তুমি 30-এ 30 মার্ক তুলতে চাও, তাহলে আজকে আমার এই one of the most important ভিডিওটা দেখো। আর একটা কথা দেখো, ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, ক্লিয়ার? একটা কোশ্চেন যেন বাদ না যায়। তো দেখো, এখানে 2 নম্বর প্রশ্ন যে মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি আলোচনা করো। 3 নম্বর, মেন্ডেলের সংকরায়ন পরীক্ষার জন্য কেন মিষ্টি মটর গাছ নির্বাচন করেন? One of the most important. Thalassemia আক্রান্ত কোনো শিশুর দেহে কী কী লক্ষণ প্রকাশিত হয়? ঠিক আছে। 5 নম্বর প্রশ্ন দেখো, যদি মাতা হিমোফিলিয়ার বাহক ও পিতা হিমোফিলিয়ার আক্রান্ত হয়, তাহলে পরবর্তী প্রজন্মের সন্তান সন্তানীরা আক্রান্ত হবে না স্বাভাবিক হবে তা উপযুক্ত কোর্সের মাধ্যমে দেখাও। One of the most important. ঠিক তারপরে দেখো যে প্রশ্নটা নিয়ে দেখো, এই প্রশ্নটা কিন্তু one of the most important. অনেকবার তোমাদের টেস্ট পরীক্ষা আসছে, এবার ফাইনালের জন্য one of the most important যে আচরণ বিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কেন শিম্পাঞ্জিদের আচরণগত যে কোনো তিনটি বৈশিষ্ট্য লেখো যা অভিযোজনে সহায়তা করে। One of the most important. ঠিক তারপরে 10 নম্বর প্রশ্ন, ডারউইনের মতবাদ অনুসারে কিভাবে একটি নতুন প্রজাতি সৃষ্টি হয় তা একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। 11 নম্বর প্রশ্ন, শ্রমিক মৌমাছির খাদ্য উৎসের সন্ধান ও মৌচাক থেকে খাদ্য উৎসের দূরত্ব বোঝার পর মৌচাকে কীরূপ আচরণ প্রদর্শন করে তা সবিস্তারে লেখো। One of the most important. এবারে দেখো 12 নম্বর প্রশ্ন, ক্রোমোজোম, ডিএনএ ও জিনের অন্তঃসম্পর্ক ব্যাখ্যা করো। One of the most important. মিয়োসিসের বৈশিষ্ট্যগুলি ও মিয়োসিসের তাৎপর্যগুলি উল্লেখ করো। খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তারপরে 15 দাগের প্রশ্নটা দেখো, সপুষ্পক উদ্ভিদের। ঠিক তারপরে 17 দাগের প্রশ্ন, মিয়োসিস বৈশিষ্ট্যগতভাবে মাইটোসিস থেকে পৃথক, তুমি কিভাবে বক্তব্যটি যথার্থতা প্রমাণ করবে? খুবই ইম্পর্টেন্ট এটা প্রশ্ন, one of the most important. দেখো, এর আগে আমি একটা প্রশ্ন দিয়েছি যে চিত্রসহ আদর্শ নিউরনের গঠন বর্ণনা করো, আমি দিয়েছিলাম এটা, এটা আসবে পরীক্ষায়। তারপরে 18 দাগেরটা দেখো, প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে, প্রতিবর্ত ক্রিয়ার প্রকারভেদ উদাহরণসহ লেখো, একটি সরল প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। দেখো, এই প্রশ্নগুলোর জন্য একটা বাদ না যায়, সবগুলো খুঁটে খুঁটে ভালো করে পড়বে। এবারে দেখো 23 দাগের প্রশ্নটা, পরিবেশগত কী কী কারণে মানুষের ক্যান্সার হতে পারে? 24 দাগের প্রশ্ন, ক্রমাগত জলাভূমি ধ্বংস ও কৃষি জমির পরিমাণ হ্রাস ঘটায় পরিবেশগত পরিণাম কী কী হতে পারে? One of the most important. সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলি আলোচনা করো। আসবে, আসবে এটা পরীক্ষায়। ক্লিয়ার? ঠিক। তারপরে দেখো 26 দাগের প্রশ্নটা, জীববৈচিত্র্য সংরক্ষণে একটি জ্বলন্ত সমস্যা হলো চোরা শিকার। উক্তিটি উদাহরণসহ ব্যাখ্যা করো, খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো 29 দাগের প্রশ্ন, ইন্দো বার্মা ও সুন্দাল্যান্ড হটস্পটের জীব প্রজাতি প্রাচুর্যতা ব্যাখ্যা করো। আসবে পরীক্ষায়, মিলিয়ে নিও। ঠিক আছে? তো আমার আজকের এই সাজেশনটা one of the most important. এখান থেকে তুমি অনেকগুলো প্রশ্ন 100% ফাইনালে কমন পেয়ে যাবে। ঠিক আছে? তো দেখো, তোমাদের আর পরীক্ষা যেহেতু বেশি দিন নাই, আমাদের এই সাজেশনটা খুব ভালো করে দেখো, এখান থেকে অনেকগুলো প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। বট প্রশ্ন 30-এ 30 তুমি এখান থেকে পেয়ে যাবে। ক্লিয়ার?